এই জায়গাতে দাঁড়িয়ে আরও অনেক ভিডিও আমি দিয়েছি। আজও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে আপনাদের সকলের উদ্দেশ্যে, নারী পুরুষ সকলের উদ্দেশ্যে। কাজের জায়গা থেকে যখন সোশ্যাল মিডিয়া আমি ভিজিট করতে শুরু করি তখন অনেকের ভিডিও আমার সামনে আসে, বিভিন্ন পরিবারের বিভিন্ন সমস্যা, আর এটা শোনার পর মনটা ভারাক্রান্ত হওয়াটাই স্বাভাবিক। ভাই বোনেরা, আমি এই ভিডিওর মাধ্যমেও সচেতন করতে চাই আমার অভিজ্ঞতা শেয়ারের মাধ্যমে। এই সমাজে নানা শ্রেণীর মানুষ আমরা বাস করি। পৃথিবীতে সামান্যতম সুখী যদি আপনি হতে চান, খুব সামান্য সুখ নিয়ে যদি পৃথিবীতে কাটাতে চান দিন, আমি সামান্য বলছি এই কারণেই, কারণ সুখ দুঃখ পর্যায়ক্রমে আসতে থাকে। কখনো আমরা সুখী থাকি, কখনো আমরা কষ্টে থাকি, এটা থাকবে। তার মধ্য থেকেও যদি আপনি সামান্যতম সুখ চান, এই পৃথিবীতে একটুখানি সুখ শান্তির মধ্য দিয়ে জীবন কাটাতে চান, একটুখানি সামান্য, তবু আপনাকে অর্থ উপার্জন করাটা শিখতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে একদম প্রথম থেকে। আপনি অল্প কিছুদিনের মধ্যে অর্থ উপার্জন করাটার একটা টেকনিক বা কৌশল শিখে যাবেন। প্রতিনিয়ত মাসে কিছু টাকা আপনার পকেটে আসবে, পকেট ভর্তি থাকবে। তারপর যেটা দরকার হবে সেটা হচ্ছে একজন জীবনসঙ্গী। নারী হলো একজন জীবনসঙ্গী দরকার, আর পুরুষ হলে আপনার একজন জীবনসঙ্গিনী দরকার। এই জীবনসঙ্গী জীবনসঙ্গিনী বাছার ক্ষেত্রে আপনাকে তখন দেখতে হবে একজন নেককার মুমিন বান্দা। তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তার ক্যারেক্টার কেমন, তার চরিত্র কেমন। একটা কথা আমাদের মনে রাখা উচিত, চরিত্র চরিত্র কখনো এক দিনে নষ্ট হয় না, চরিত্র অল্প দিনে খারাপ হয় না, হঠাৎ করে খারাপ হয় না। আমরা অনেকে বলি না, আহ আগে খুব ভালো ছিল, এখন ছেলেটা কি যে বাজে হলো, ক্যারেক্টার চরিত্রটা নষ্ট হয়ে গেল, এত নষ্ট হলো। এভাবে কখনো একজন মানুষের চরিত্র নষ্ট হয়? হঠাৎ করে খারাপ হয়ে গেল ছেলেটা, হঠাৎ করে খারাপ হয়ে গেল মেয়েটা। আসলে হঠাৎ করে না, ওর ক্যারেক্টারটা আগাগোড়াই খারাপ ছিল, হয়তো আমরা জানি না, জানতাম না, এখন জেনেছি। তো ছাত্র জীবন থেকে এবং ছাত্র জীবনের পর থেকে একটা জিনিস খেয়াল করতে হবে, পরিবারটা কেমন, পরিবারের মা বাবা কেমন, ভাই বোনের মধ্যে কেমন সম্পর্ক, তাদের ক্যারেক্টার কেমন, বাবার চাচার দাদার ক্যারেক্টার কেমন ছিল, সন্তানটার ক্যারেক্টার ভালো হবে স্বাভাবিক, একটু এদিক ওদিক হলে সেটা ঠিক হবে, কারণ বংশগতভাবে সে ভালো ঘরে জন্ম হয়েছে তার। যেমন বলি, আম গাছে আম হয়, আম গাছে কখনো জাম হয় না, জাম গাছেও আম হবে না। ঠিক যে গাছ তার ফলটাও ঠিক তাই হবে, ব্যতিক্রম কখনোই হবে না।
মধ্যবিত্ত পরিবার হই, নিম্নবিত্ত পরিবার হই, গরিব হই, দুঃখী হই, ধনী হই, আমাদের সকলের উচিত একটা ভালো জীবনসঙ্গী সর্বশেষে নিজের জন্য বেছে নেওয়া। এই জায়গায় যদি আমরা ভুল করি, যদি ক্যারেক্টার বা চরিত্রে এদিক ওদিক হয়ে যায় নারী পুরুষের কোনো একজনের দাম্পত্য জীবনে এসে যদি আমরা সেটা বুঝতে পারি, সেটা একটা পরিবারকে ধ্বংস করে দেয়, সন্তানগুলোকে মানুষ করার সুযোগ থেকে বঞ্চিত করে। একটা পরিবারের ভেতরে কত রকমের অশান্তি যে সৃষ্টি হয়, যদি দাম্পত্য জীবন সুন্দর না হয়, এর মতো কষ্ট পৃথিবীতে একটা মেয়ের জীবনে তো নাই নাই। এই ভিডিওর মাধ্যমে আমি আমার ভাইদেরকে বলবো, আপনি দুঃখী হন, গরিব হন, ধনী হন, যাই হন না কেন, অনেক টাকা আপনার থাকুক আর নাই বা থাকুক, আপনি ছোটোখাটো কাজ করে কোনো রকম জীবন চালাচ্ছেন, রিজিকের ব্যবস্থা তো সৃষ্টিকর্তা করে থাকেন, আমরা চেষ্টা করব, দেওয়ার মালিক তো সৃষ্টিকর্তা, তাই না? কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের সকলের, সকল শ্রেণীর ভাইদের যাই আপনারা উপার্জন করেন না কেন, জীবন সঙ্গিনী যেন চরিত্রবান হয়। জীবন সঙ্গিনী যদি চরিত্রবান না হয়, তাহলে আপনি খেয়ে শান্তি পাবেন না, আপনি ঘুমিয়েও শান্তি পাবেন না। আর সন্তানদের মানুষ করার চিন্তা তো মাথা থেকে ঝেড়ে ফেলে দিতেই হবে, কারণ মা থাকবে সবসময় পর পুরুষ নিয়ে, পরের চিন্তায় তার মাথা ব্যথা থাকবে, সে সংসার করবে কিভাবে? চরিত্রহীন নারী কখনো ঘর সংসার বোঝে না, ঘরের সুখ সংসারের সুখ কি সে সেটা তৈরি করার চেষ্টাই করে না। তার মন তো সব সময় পড়ে থাকে বাহিরে, বাহিরের জগতে। কখন সে ঘুরতে যাবে, ঘুরতে যাওয়ার সময় কি পরবে, কিভাবে সাজবে, তার সামনে সেই পুরুষের সামনে নিজেকে কিভাবে প্রেজেন্ট করবে, তার মধ্যে তার আনন্দ। এইভাবে একজন চরিত্রহীন নারীর সাথে একজন ভালো পুরুষ যদি ঘর বাঁধে, সেই পুরুষের জীবন একদম শেষ, সংসার বলে ওই পুরুষের কিচ্ছু থাকে না। তাই পুরুষ ভাইদের অবশ্যই এ ব্যাপারে সচেতন থাকা উচিত। বিয়ের সময় একজন চরিত্রবান নারীকে খুঁজে নেওয়া উচিত, বংশীয় একজন মেয়েকে বিয়ে করা উচিত। অনেক ভাইরা এখন হয়তো এসে বলবেন, নারী কি নিজের চরিত্র নিজে নষ্ট করে? তবু আমি ভাইদেরকে বলবো, চরিত্র যদি কোনো নারীর নষ্ট করে কোনো পুরুষ, তবু পুরুষ যদি সচেতন থাকে, চরিত্র নষ্ট করছে নারীকে, কিন্তু সেই নারীকে সে বিয়ে করছে না। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যদি ঠকাতে থাকে এভাবে নারীদেরকে, তবে নারীদের শিক্ষা হবে। আমাদের সমাজে আমরা এখন কিন্তু এটা অহরহ ঘটতে দেখছি, পরকীয়া সম্পর্ক করে যাচ্ছে এবং একটা সময় সেই পুরুষ তাকে আর বিয়ে করছে না, অন্য কোনো নারীর সাথে সম্পর্কে জড়াচ্ছে কিংবা বিয়ে করে নিচ্ছে। পরকীয়া সম্পর্ক ব্যাপক হারে যেভাবে ছড়িয়ে পড়ছে, এতে সবাই আতঙ্কিত হচ্ছে।
কিন্তু আমি মনে করি আমরা এই সমাজে যে ঘটনা দেখি ঘটতে, তার পরিণতি আমরা যদি দেখতে চাই কিছু বছর অপেক্ষা করতে হয়। অপেক্ষার পর দেখা যাবে এই সব নারীদের জীবন বাঁচানোর জন্য কেউ ভিক্ষাও দিচ্ছে না।